হ্যালো ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজছে রাত দশটায়। দেখুন ঘড়িতে বাজছে রাত দশটা। এই সময় এখন একটা জিনিস তৈরি করে খাবো, সেটা হচ্ছে নারকেল পিঠে। তো নারকেল পিঠে কিভাবে তৈরি করে খায় বা কিভাবে তৈরি করে দেখেছি, কিন্তু আজকে নিজের হাতে বা নিজেরাই বাড়িতে সেই নারকেল পিঠে তৈরি করে নিজের হাতে বানিয়ে ভেজে সেটা খাবো এবং কেমন লাগে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকুন। এটাকে বলা হচ্ছে নারকেলের পুর বা গ্রাম্য ভাষায় কাহি বলে অনেকে। তো এখানে দেওয়া হয়েছে নারকেল কুচি, পরিমাণ মতো চিনি, দুধ, সুজি এবং তেজপাতা। তাছাড়া গরম মশলাও দেওয়া হয়েছে। আমি এই ছয় রকম আইটেম দিয়ে এই নারকেলের পুর বা কাহি বানালাম।
ওল্ড ফ্যাশন খাবার এলো, মা দাদার কালকার খাবার এলো,
ভালো ফের উঠে
ওল্ড ফ্যাশনের খাবার দিছে, ওল্ড is gold. কয়েক পিস বড়া করে দাও, চা দিয়ে খাবো, মজা লাগবে।
পানি অমনি করে ভালো লাগবে না।
এগুলা খাবো না।
আপনার
থাকে তুলে দিলে
মায়েরা তো কুতু কুতু কত দিয়েছে আমাকে, বলো? হ্যাঁ, কুতু কুতু দিচ্ছে না তুমি?
স্কুলে রেজাল্ট দিয়েছে।
আমাকে আমাকে हम तो खाएंगे, हम तो बिरयानी खाएंगे। अब
দেখছেন কিভাবে নারকেলের পিঠে তৈরি হচ্ছে। এ হচ্ছে নারকেলের পিঠে, এটাকে আবার তেল দিয়ে ভাজতে।
বাড়ি ছিল এখন করে পাঠাই।
সরষের তেল দিন নাকি? হুম, সরষের তেল দিন নাকি?
হ্যাঁ।
পায়ের পানি
মাইরা।
তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ। পরবর্তীতে আবার মজার মজার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আপনারা কি ধরনের ভিডিও দেখতে ভালোবাসেন সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, সেই ধরনের ভিডিও আপনাদের সামনে পেশ করার চেষ্টা করে যাব। আর অবশ্যই আমার YouTube channel Maimur vlogs subscribe করবেন এবং ফেসবুক পেজ মৈমুর ভ্লগস অবশ্যই লাইক এবং ফলো করবেন। M A I M U R V L O G এই নামে সার্চ করবেন, আমার ইউটিউব চ্যানেল পেয়ে যাবেন, সেখানে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ সেটা লাইক এবং ফলো অবশ্যই করবেন। আর পরবর্তীতে আবার আপনাদের সামনে মজার মজার নিয়ে ভিডিও উপস্থিত করব। আপনারা আশা করি আমাকে যেভাবে সাপোর্ট করে গেছেন সেইভাবে সাপোর্ট করতে থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে আবার উপস্থিত হব। ধন্যবাদ।